সামগ্রিক আয় ব্যয় চ্যাপ্টারটা ইন্টার পরীক্ষার জন্য এবং hsc পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে মূলত একটা কিংবা দুইটা প্রশ্ন পাওয়া যায় প্রতি বছরই। তো আমি এখন একটা উদ্দীপক নিলাম। উদ্দীপকটা ধরে নেন দেওয়া আছে আপনাকে, একটি জাতীয় আয় মডেল নিম্নরূপ। I means হচ্ছে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট। হ্যাঁ, I means হলো ইনভেস্টমেন্ট। এখানে অনেক জিনিস আপনাকে একটু বুঝতে হবে। আই হলো আমাদের জন্য ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট অর্থ হলো বিনিয়োগ। জি মিনস হলো governmental cost, governmental cost, governmental cost মানে সরকারি ব্যয়। আর সি মিনস হলো কনজামশন, কনজামশন, কনজামশন মানে হচ্ছে ভোগ। ওকে, আর ওয়াই, যেটা ওয়াই দেওয়া আছে আমাদেরকে, ওয়াইটার অর্থ হলো ইল্ড, ওয়াই মিনস হলো ইল্ড, লিখে রাখতে পারেন এগুলো। ইল্ড শব্দের অর্থ হলো আয়। হ্যাঁ, তাহলে আপনাকে এখানে দেওয়া আছে একটি জাতীয় আয়ের মডেল নিম্নরূপ। আয় বিনিয়োগ, বিনিয়োগ সমান আপনাকে দেওয়া আছে, বিনিয়োগ সমান দেওয়া আছে আপনাকে 20, জি সরকারি ব্যয় দেওয়া আছে আপনাকে 50 এবং সি মিনস হলো একটা ভোগ, ভোগ সমীকরণ আপনাকে দেওয়া আছে 100, অর্থাৎ 100 প্লাস 0.4 ওয়াই, এটা দেওয়া আছে আপনাকে ভোগ সমীকরণ, এটাকে বলা হয় ভোগ সমীকরণ। ওকে, তো এখন গ নাম্বার আপনাকে বলা আছে উদ্দীপকের আলোকে ভোগ রেখা অঙ্কন করো, এটা আপনাকে বললো। আর ঘ নাম্বারে বলেছে ভারসাম্য জাতীয় আয় উদ্দীপকের আলোকে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। আমরা দুইটা দেখব। আরো কিছু কোয়েশ্চেন আসতে পারে এখান থেকে, আমি সেটাও লিখে রাখলাম এবং আমরা সবগুলোই সমাধান করবো এবং প্র্যাকটিক্যালি দেখব। ওকে, আপনার আরো কোয়েশ্চেন হতে পারে উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো, এবং আরো কোয়েশ্চেন হতে পারে সরকারি ব্যয় দ্বিগুণ করা হলে জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে। ঠিক আছে, তাহলে আমরা এখন প্রথমে শুরু করব উদ্দীপকের আলোকে ভোগ রেখা অঙ্কন করা। আপনি যদি ভোগ রেখা অঙ্কন করতে যান তাহলে আপনার বিনিয়োগ এবং সরকারি ব্যয় এই দুইটার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট ভোগ সমীকরণটা দিয়ে কাজ শুরু করবেন। ভোগ সমীকরণটা দিয়ে আমরা কাজ শুরু করব। প্রথমে আমরা বের করতে যাচ্ছি ভোগ রেখা এবং দ্বিতীয়ত আমরা কাজ করব ভারসাম্য জাতীয় আয় বের করে এবং সেটা চিত্রের মাধ্যমে দেখাবো। ওকে, তাহলে আমরা স্টার্ট করি। দেখুন, আমাদেরকে প্রথমে দেওয়া আছে, আমি এখন গ নাম্বারটা করতে যাচ্ছি। আমাদের দেওয়া আছে ভোগ সমীকরণ, এভাবে লিখে দিতে হবে ভোগ সমীকরণ।
ভোগ সমীকরণ আপনাকে দেওয়া আছে C equal 100 plus 0.4 Y। Okay, এখান থেকে আমরা বিভিন্ন মান বের করব। মূলত আপনি 4টা কিংবা 5টা মান আপনি এখান থেকে বের করবেন। ওকে, তাহলে আমরা বের করে নিই মানগুলো। ফার্স্ট অফ অল আমি একটা কলাম নিলাম, একটা তিনটা কলাম ইউজ করতে হবে আপনাকে এখানে। প্রথমটা হলো আমি ওয়াই এর মান নিব, আবার সি এর মান বের হবে, এবং আরেকটাকে দেখাবো আমি প্রাপ্ত বিন্দু। আমার প্রথমটা হচ্ছে আমি ওয়াই এর মান ইউজ করব, আমার সি এর মান বের হবে, এবং এরপরটা হচ্ছে আমার জন্য প্রাপ্ত বিন্দু। তাহলে খেয়াল করেন আপনি যে কোনো মান নিতে পারবেন, কিন্তু সবসময় মনে রাখবেন আপনি প্রথম মানটা অবশ্যই জিরো নিতে হবে। জিরো কেন নিতে হবে আমাদের? কারণ শূন্য আয়, অর্থাৎ আয় যখন শূন্য হয় তখন আমাদের যে পরিমাণ ভোগ হয়ে থাকে বা যে পরিমাণ ভোগ সৃষ্টি হয় সেটাকে বলে থাকি আমরা স্বয়ম্ভূত ভোগ। হ্যাঁ, তো স্বয়ম্ভূত ভোগ অবশ্যই দেখাতে হবে। তো খেয়াল করুন আমরা যদি ওয়াই ইকুয়াল যদি আমরা জিরো নিই, তাহলে জিরোর সাথে 0.4কে যদি আমরা গুণ করি জিরো বের হয়ে যাবে, আর জিরোর সাথে 100 যদি যোগ করা হয় তখন আমরা সি এর মান পাবো 100। এবার আমি ওয়াই এর মান নিচ্ছি 100, আমি যদি 100 ওয়াই এর মান নিই তাহলে 100-র সাথে যদি আমি 0.4কে গুণ করি তখন বের হবে 40, আর 40 এটা যদি যোগ করা হয় বের হবে 140। যদি 200 নেওয়া হয় তাহলে গুণ করলে বের হবে 880, সরি 80, 80-র সাথে এটা যোগ করলে তাহলে আমরা 200 নিলাম, 200 নিলে বের হবে আমাদের 180। এবং আমি যদি এখানে 300 নিই তাহলে ওয়াই এর ইকুয়াল আমি যদি 300 ধরি তাহলে 300 ধরলে আমার মান বের হবে 120। 0.4-এর সাথে যদি আমি গুণ করি 120 আর 120 এবং 100 যদি আমি যোগ করি তাহলে আমার বের হবে 220। এইভাবে আপনি এটাকে বের করে নিতে পারেন। আপনি আরও মান নিতে পারেন, আমি আপাতত 4টা নিলাম, আপনি চাইলে আরও নিতে পারেন, 400 নিতে পারেন। হ্যাঁ, আমি যে 100, 200, 300 নিলাম, আপনি যে কোনো মান এখানে গ্রহণ করতে পারবেন, যে কোনো ধরনের মান, আপনি 20, 40, 50, ওটা যে কোনো মান নিতে পারবেন। তবে আমার অ্যাডভাইস থাকবে এমন মান নেবেন যেন আপনার ভগ্নাংশ বের না হয়। যদি ভগ্নাংশ বের হয় তাহলে আপনার চিত্র অঙ্কন করার সময় একটু জটিলতায় পড়ে যাবেন। ওকে, এটা খেয়াল রাখতে হবে। এগুলোকে আপনার ইচ্ছা মতো দেন A B C D। Okay, এবার আমরা এগুলো দিয়ে একটা চিত্র অঙ্কন করব।
আমরা যখন চিত্রটা অঙ্কন করতে যাচ্ছি, রেখাচিত্র এখানে লিখে দিলাম, রেখাচিত্র। একটা হবে লম্ব অক্ষ এবং আরেকটা হবে ভূমি অক্ষ। সবসময় আমরা এই অঙ্কগুলোতে লম্ব অক্ষে দেখাবো আমরা ভোগের পরিমাণ, আর ভূমি অক্ষে দেখাবো আমরা আয়ের পরিমাণ, I means হচ্ছে ওয়াই বা ইল্ড, এবং কেন্দ্রে দেখাবো আমরা 0। তো আমাদের এখানে খেয়াল করেন ভোগের পরিমাণ বের হয়েছে 100 থেকে 220 পর্যন্ত। তাহলে আমরা মানগুলো কিভাবে ধরতে পারি? আমরা তো এইরকম ভাবে তো নিতে পারবো না। তো প্রাথমিক মান, হ্যাঁ নেওয়াই যায়, প্রাথমিক মান হিসেবে আমি তাহলে নিয়ে ফেলি। আমি প্রাথমিক মান নিলাম 100, একটু বাড়িয়ে নিচ্ছি, 100 নিলাম ভোগের পরিমাণ। দ্বিতীয় মান হলো আমার জন্য 140, তারপর হলো 180, তারপরে হলো 220। এবং আমার ওয়াই এর পরিমাণ আছে 0 থেকে 300 পর্যন্ত। 0 তো অলরেডি আমাদের হাতে আছে, আমরা নিব 100, তারপরে নিব আমরা 200, এরপরে নিব আমরা 300। ওকে, এখন আমরা যদি দাগগুলো দিই, 0-র সাথে 100, 0 থেকে 100 অলরেডি আছে আমাদের দাগ, আর দিতে হবে না। এখন 100 দিয়ে হলো 140, এই যে 100, 100 থেকে 140 আমরা দাগ তুলব, 140। তারপর 200 থেকে হলো 180, 200 থেকে 180, তারপর 300 দিয়ে হলো 220। আপনাকে অবশ্যই এটা পরীক্ষা পেন্সিল দিয়ে করতে হবে, যদি পেন্সিল দিয়ে না করেন তাহলে কিন্তু কেটে দেওয়া হবে। এবার আমাকে রেখাটা দাগতে হবে। আমার প্রাথমিক মান ছিল 100, 100 থেকে আমি দাগটা তুলব পুরোপুরি তো এই হয়ে গেল আমাদের ভোগ রেখা, এবং আমাদের এগুলো বিন্দু ছিল, বিন্দুর নামগুলো ছিল এ, বি, সি এবং ডি, এই মানগুলো ছিল। এটা ছিল আমাদের ভোগ রেখা। এটা ছিল আমাদের প্রথম কোয়েশ্চেনের উত্তর। এবার যাব আমরা দ্বিতীয় কোয়েশ্চেন। আমাদের দ্বিতীয় কোয়েশ্চেনটা ছিল ভারসাম্য জাতীয় আয় উদ্দীপকের আলোকে চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। চিত্রের মাধ্যমে যদি আমরা ভারসাম্য জাতীয় আয়টা দেখাতে যাই তাহলে আমাদের আগে ভারসাম্য জাতীয় আয়টা বের করতে হবে, কারণ সেটা আমরা বের করতে যাচ্ছি। ভারসাম্য জাতীয় আয় খেয়াল করুন, প্রথমত আপনাকে একটা সূত্র এখানে মাথায় রাখতে হবে। দেওয়া আছে ভারসাম্য জাতীয় আয়, সরি দেওয়া আছে বলে আমরা লিখতে পারবো না এটাকে। ফার্স্ট অফ অল আমরা লিখব, আমরা জানি ভারসাম্য জাতীয় আয় ওয়াই এর সূত্র হচ্ছে আমাদের C plus I plus G। এখন আমরা মানগুলো বসাবো। ওয়াই আমাদের সি এর মান ছিল 100 plus 0.4 Y, I means হচ্ছে বিনিয়োগ, আমাদের বিনিয়োগ ছিল 20 টাকা। এই প্রশ্নটা আবার একটু খেয়াল করেন টেনে। আর গভর্নমেন্টাল কস্ট অর্থাৎ সরকারি ব্যয় আছে আমাদের 50 টাকা। তাহলে এখান থেকে যদি আমরা মানগুলা বের করি, ফার্স্ট অফ অল আমি কি করব, এখানে ওয়াই আছে, এই যে যেটা 0.4 ওয়াই আছে সেটা সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে মাইনাস 0.4 ওয়াই। আর 120 এবং 50 যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি 170। ওকে, নেক্সট আমরা পাচ্ছি এখান থেকে ওয়াই যদি আমরা কমন নিয়ে ফেলি তাহলে এখানে ওয়াই কমন নিলাম 1, এখান থেকে ওয়াই নিয়ে ফেললাম আর আছে 0.4 এবং এদিকে আছে আমাদের 170, 170। তো আমরা যদি এখানে 1 থেকে 0.4 যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি আমরা 0.6। এখন আমরা 0.6 কে ওই পাশে ট্রান্সফার করব, তখন হয়ে যাবে 170 by 0.6 equal Y, অর্থাৎ ভারসাম্যটা বোঝানোর জন্য আমরা এখানে একটা বার ইউজ করব। যখন আমরা 170কে 0.6 দ্বারা ভাগ করব তখন পাবো আমরা 200।
83.33। আপনি দুই গুণ নিতে পারেন বা দশমিকের পরে না নিলেও চলবে। এই হলো আমাদের ভারসাম্য জাতীয় আয়। এখন ভারসাম্য জাতীয় আয়কে আমরা কি বলে থাকি? ভারসাম্য জাতীয় আয়কে আমরা বলে থাকি একক, একক দ্বারা এটা নির্বাচিত হয়। এখন আমাদেরকে ভারসাম্য জাতীয় চিত্রটা আঁকতে হবে। তাহলে চিত্রটা যখন আমরা অঙ্কন করতে যাব তখন আমাদেরকে ফার্স্ট অফ অল উপরে দেখাতে হবে, অর্থাৎ একটা হলো আমাদের লম্ব অক্ষ এবং আরেকটা হলো ভূমি অক্ষ। এবার আমরা যাচ্ছি রেখাচিত্র। একটা লম্ব অক্ষ নিলাম এবং আরেকটা ভূমি অক্ষ নিলাম। তাহলে লম্ব অক্ষ, আমরা লম্ব অক্ষে দেখাবো CIG, অর্থাৎ এখানে যা যা আছে ভোগ, বিনিয়োগ এবং সরকারি ব্যয়। এখানে দেখাবো আমরা কেন্দ্রের জিরো অক্ষ এবং আমরা নিচে ভূমি অক্ষে দেখাবো আয়, অর্থাৎ ভারসাম্য আয়টাই আমরা এখানে দেখাবো জাতীয় আয়। আমাদের কিন্তু জাতীয় আয় বের হয়েছে একটাই, আমি ওইটাই নিব শুধুমাত্র 283.33, যা আসবে তাই নেবেন। আর আমাদেরকে প্রথমত আপনি কেন্দ্র থেকে এটাকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা রেখা টেনে দিতে হবে আগে। এটা হচ্ছে 45 ডিগ্রি এবং এই 45 ডিগ্রিটার মান আপনি সর্বদাই ব্যবহার করবেন অ্যাকচুয়াল সাপ্লাই তার যোগান ইকুয়াল 45 ডিগ্রি, এটা লিখে দিবেন সবসময়। এবং লিখে দেওয়ার পরে আমরা আমাদের মান বের হয়েছে CIG, এগুলোকে আমরা যোগ করে কত পেয়েছিলাম? CIG আমরা এগুলোকে যোগ করে পেয়েছিলাম 170। আমরা এখানে এখন 170টাকে দেখাবো আগে। 170টা আপনি একটু মানটা এমনভাবে নেবেন, দেখুন এখানে একটা জিনিস আমি দেখাই আপনার আগে, এইটার সাথে আমি দাগটা একটু দিয়ে ফেলি। হ্যাঁ, এটা একটু কানেক্টটা সঠিকভাবে করবেন এবং আমাদের যেটা 170 বের হয়েছে ওই 170টা আমরা একটু নিচে করে নিব, এটাকে নিচের থেকে একটু কানেক্ট করার চেষ্টা করবেন, নিচের থেকে কানেক্ট করে এবং এখানে 170 আমরা লিখে দিলাম। এই হয়ে গেল আমাদের ভারসাম্য জাতীয় আয় রেখা এবং এটা হবে আমাদের জন্য ই বিন্দু, অর্থাৎ ভারসাম্য বিন্দু। ওকে, এটা ছিল আমাদের ঘ নাম্বার। এখন ঘ নাম্বারের পরে আমরা নেক্সট প্রশ্নগুলো একটু চেক করব।
আমাদের পরের প্রশ্নগুলো ছিল উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। উদ্দীপক হতে ভারসাম্য জাতীয় আয় তো আমরা অলরেডি বের করেছি, চিত্র ছাড়া বাকি অংশটা, চিত্র ছাড়া বাকি অংশটা এটাই হচ্ছে আমাদের জন্য ভারসাম্য জাতীয় আয়। আপনি এতটুকু করে দিলেই ওই প্রশ্নের উত্তর চলে আসবে। নেক্সট প্রশ্নটা হচ্ছে আমাদের জন্য সরকারি ব্যয় দ্বিগুণ করা হলে তাহলে জাতীয় আয়ের উপর কি প্রভাব পড়বে? সরকারি ব্যয় যদি দ্বিগুণ করা হয়, সরকারি ব্যয় মিনস আমরা কি বুঝলাম 50, 50কে এখন আমরা কত করব? দ্বিগুণ বানিয়ে ফেলবো। 50কে যদি আমরা এখন দ্বিগুণ বানাই তাহলে হবে 100। এখন 100 ধরে আমাদেরকে আবার ভারসাম্য জাতীয় আয়টা বের করতে হবে। ওকে, তাহলে এটা খেয়াল করুন। এখন লিখবো আমরা যে প্রশ্নটায় যত নাম্বার দেওয়া থাকবে, ধরে নেন আপনাকে এটা ঘ নাম্বারে দেওয়া আছে, তাহলে ঘ নাম্বার দিয়ে আপনি লিখবেন প্রশ্ন মতে আমাদেরকে সরকারি ব্যয়কে দ্বিগুণ করতে বলেছে, তাহলে সরকারি ব্যয় আছে 50 ইন্টু 2 ইকুয়াল আমাদের বের হবে 100। এখন আমরা আবার সেম ভারসাম্য জাতীয় এই সূত্রটা অ্যাপ্লাই করব, ওয়াই সমান C plus I plus G। তাহলে C plus I plus G কে যদি আমরা অ্যাপ্লাই করি ফর্মুলা, সি এর মান ছিল আমাদের 100 প্লাস 0.4 ওয়াই, I এর মান ছিল, বিনিয়োগ ছিল আমাদের 20 এবং সরকারি ব্যয় আছে আমাদেরকে এখন বের হলো নতুন 100। তাহলে আমরা যদি কাজ করি ওয়াই সমান আমাদের সবগুলো যদি আমরা যোগ করি আমাদের বের হবে 220, আর এদিকে আছে আমাদের 0.4 ওয়াই। তারপর আমরা ওয়াইটা রাখলাম, এটাকে এদিকে ট্রান্সফার করলাম, তখন আমাদের বের হচ্ছে 0.4 ওয়াই, 0.4 ওয়াই এবং এদিকে 220। তারপর আমাদের ওয়াইটাকে কমন নিতে হবে, ওয়াই যদি আমরা এখানে কমন নিয়ে ফেলি 1 মাইনাস এখান থেকে ওয়াই নিয়ে ফেললে আর থাকে 0.4। তারপর এখানে 220 আমরা লিখে দিলাম। এখন ওয়াইকে আমরা এটা থেকে যদি বিয়োগ করি তখন আমাদের বের হচ্ছে 0.6, 220। ওয়াইকে রেখে আমরা যদি এদিকে ট্রান্সফার করি 220 ডিভাইডেড বাই 0.6, তাহলে আমাদের কত মান আসে? তো আমাদের ভাগ করলে দাঁড়ায় ওয়াই ইকুয়াল আমাদের আসতেছে 366 দশমিক সামথিং, যেটাকে আমরা 367 বলতে পারি। ওকে, এটাকে আমরা নিলাম আপাতত ওয়াই বার, ওয়াই বার হিসেবে ব্যবহার করলাম এবং প্রথমে যেটা ছিল আমাদেরকে আমরা সেটা ধরবো। এখন আমাদের আরো কিছু কাজ বাকি আছে, একটু খেয়াল করুন।
আমরা গ নাম্বারে যেটা বের করেছিলাম এটাকে আমরা গ বলে চিহ্নিত করব। গ নাম্বারে আমরা যেটা বের করেছি সেটাকে আমরা এখন ধরে নিব শুধুমাত্র ওয়াই, আর আমরা এখন যেটা বের করলাম সেটাকে ধরবো ওয়াই বার। তাহলে ওয়াই বারের পরে এখন আমাদের ভারসাম্য জাতীয় কি কি পরিবর্তন হয়েছে আমরা সেটা একটু চেক করে নিব। এখন আমরা বের করব অতএব ডেল ওয়াই, ডেল ওয়াই অর্থাৎ ওয়াই এর রূপান্তর, ওয়াই এর রূপান্তর হচ্ছে আমাদের সূত্র হলো Y bar minus Y. Y bar আমাদের বেরিয়েছে 367, আর ওয়াই আসছিল আমাদের, ওয়াই এসেছিল 283, ওয়াই এসেছে আমাদের 283। তো আমরা যদি এখন বিয়োগ করি তাহলে বিয়োগ ফল আসে আমাদের 4 8, অর্থাৎ আমাদের 84। তাহলে ব্যাপারটা এমন দাঁড়ালো যে যদি সরকারি ব্যয়কে দ্বিগুণ করা হয় তখন ভারসাম্য জাতীয় আয় আমাদের 84 টাকা বেড়ে যায়। আপনাকে ওইটা এক লাইনের মধ্যে লিখে দিতে হবে বা দু লাইনে লিখে দিতে হবে যে ভারসাম্য সরকারি ব্যয় যদি দ্বিগুণ করা হয় তখন ভারসাম্য জাতীয় আয় 84 টাকা বৃদ্ধি পায়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে কথা হবে।